বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম মারা গেছেন। আর সকালে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। শোবিজ দুনিয়ায় নেমে এসেছে শোকের ছায়া। তার ভক্তরা বিশ্বাস করতে পারছেন না এই মর্মান্তিক সংবাদ। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের কান্নায় ভেসে যাচ্ছে কমেন্টের সেকশন। মোশাররফ করিম দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এমনটাই জানিয়েছে ঘনিষ্ঠ সূত্র। চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও শেষ রক্ষা হয়নি। দেশের বিনোদন জগতের এক নক্ষত্র হারিয়ে গেল। তার মৃত্যুতে সহশিল্পীরা শোক প্রকাশ করেছেন। নাট্যজগতে এত বড় শূন্যতা কীভাবে পূরণ হবে কেউ জানেন না। তার পরিবারের সদস্যরা শোকে স্তব্ধ। আত্মীয় স্বজনরা কেউ এই সত্য মেনে নিতে পারছেন না। কিন্তু সত্যটা কি? মোশাররফ করিম কি আসলেই মারা গেছেন? সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। না, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা। মোশাররফ করিম বেঁচে আছেন, সুস্থ আছেন, ভালো আছেন। কিছু অসাধু ব্যক্তি ভিউ বাড়ানোর জন্য ইচ্ছাকৃতভাবে এই গুজব ছড়িয়েছে। ভুয়ো খবর ছড়ানো বন্ধ করুন। যে কোনো তথ্য যাচাই না করে বিশ্বাস করবেন না, বিভ্রান্ত হবেন না। তা জানার জন্য নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম ফলো করুন। আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন।